জুলাই মাস সিংহ রাশির জীবনে আসছে এক বিশাল পরিবর্তন। হঠাৎ করে খুলে যাবে আপনার ভাগ্যের দরজা, কিন্তু সাবধান, এক ভুলে হারাতে পারেন কিন্তু সমস্ত কিছুই। পুরো মাস কেমন যাবে জেনে নিন এখনই। স্বাগতম আপনাদের সকলকে Astrology Saranam ইউটিউব চ্যানেলে। আমি আছি আপনার পাশে জ্যোতিষ নির্দেশনায় আপনার সহায়তা হতে। সিংহ রাশির জাতক জাতিকারা জুলাই মাসে আপনার জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা করতে চলেছে। এই মাসে গ্রহদের পরিবর্তন যেমন আপনাকে নতুন সুযোগ এনে দেবে, তেমনিভাবেই কিছু চ্যালেঞ্জও তৈরি করবে। আপনি যদি সঠিক পথে চলেন তাহলে ভাগ্য আপনার পক্ষে থাকবে, তবে সামান্য অসতর্কতায় ঘটতে পারে বিপর্যয়। কর্ম ও ব্যবসা, এই মাসে কর্মক্ষেত্রে আপনি পাবেন নতুন দায়িত্ব। যারা সরকারি চাকরির জন্য চেষ্টা করছেন তাদের জন্য এটি শুভ সময়। ব্যবসায়ীদের জন্য নতুন বিনিয়োগের সুযোগ আসবে, তবে ষোলোই জুলাইয়ের পরে বড় কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে চিন্তা ভাবনা করে নেবেন। সহকর্মীদের সম্পর্ক ভালো রাখুন এদের সঙ্গে, কারণ আপনার সাফল্যের চাবিকাঠি কিন্তু এরাই। কর্ম ও ব্যবসা আপনার যাতে ভালো যায়, কোনো বাধা বিশৃঙ্খলা না হয়, তার জন্য ছোট্ট টিপসটি করে ফেলুন। বৃহস্পতিবার দিনকে বটগাছের নিচে ঘিয়ের প্রদীপ জ্বালান। এই ছোট্ট টোটকার মাধ্যমে আপনার কর্মজীবন অনেক ভালো যাবে, কর্মক্ষেত্রে স্থায়িত্ব ও উন্নতি এনে দেবে। আর্থিক দিক থেকে, অর্থনৈতিক দিক থেকে মাসের শুরুটা কিছুটা চাপের হলেও মাঝামাঝি সময় থেকে অর্থ প্রবাহ আপনার বাড়বে। পূর্বের কোনো বিনিয়োগ থেকে লাভ আসবে, তবে মাসের শেষে অপ্রয়োজনীয় খরচকে এড়িয়ে চলুন। বন্ধু বা আত্মীয়কে ধার দেবেন না। অর্থনৈতিক দিক আপনার খুব সাফল্যে কাটবে, খুব ভালো কাটবে। তার জন্য ছোট্ট টোটকাটি অবশ্যই করে ফেলুন জুলাই মাসে। শুক্রবারে কালো কাপড়ে পাঁচটি গোটা এলাচ বেঁধে দিন, দিয়ে নিজের তেজরিতে রাখুন, আপনার অর্থ সংস্থান বাড়বে। প্রেম ও দাম্পত্য জীবন, বিবাহিতদের জন্যে সামান্য মনোমালিন্য দেখা দিতে পারে, তবে খোলাখুলি আলোচনায় তা মিটে যাবে। প্রেমের ক্ষেত্রে যদি আপনি কারোর প্রতি আগ্রহী থাকেন তাহলে দশ থেকে কুড়ি জুলাইয়ের মধ্যে প্রস্তাব দিন, অবশ্যই সাফল্য পাবেন। অবিবাহিতের জন্য উপযুক্ত জুটির সন্ধান আসতে পারে। প্রেম এবং দাম্পত্য জীবন যাতে আপনার সুখের হয় তার জন্য ছোট্ট টোটকাটি জুলাই মাসে করে ফেলুন।
মঙ্গলবার রুদ্রাক্ষে জলে ডুবিয়ে ওং হ্রিং নমো এই মন্ত্র একুশ বার জপ করুন এবং সেই জল স্নানের জলে মিশিয়ে আপনি স্নান করে ফেলুন। এটি আপনার সম্পর্কের মধ্যে মাধুর্যতা বাড়াবে। পরিবার ও স্বাস্থ্য, পরিবারে কিছু সিদ্ধান্ত আপনাকে নিতে হতে পারে, বিশেষত বয়স্কদের নিয়ে। তাদের সাথে সময় কাটান, তাদের পরামর্শ নিন। স্বাস্থ্যগত দিক থেকে গরম সংক্রান্ত সমস্যা যেমন হিটস্ট্রোক বা মাথা ব্যথা হতে পারে, তাই হাইড্রেট থাকুন। পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত ব্যাপারে যাতে আপনি ভালো থাকেন তার জন্য এই ছোট্ট টোটকা অবশ্যই করে ফেলুন। জুলাই মাসে রবিবারে সূর্যোদয়কালে লাল ফুল ও গুড় দিয়ে সূর্য দেবতাকে জলের সঙ্গে অর্ঘ্য দিন। এতে করে আপনার স্বাস্থ্য অবশ্যই ভালো থাকবে এবং পারিবারিক শান্তি আপনার বজায় থাকবে। জুলাই মাসে আপনার জন্য শুভ দিন হচ্ছে সাত, বারো, একুশ এবং উনতিরিশে জুলাই। আপনার জন্য শুভ রং হচ্ছে লাল ও সোনালি। অশুভ দিন আপনার জন্য জুলাই মাসের হচ্ছে সতেরোই এবং ছাব্বিশে জুলাই। এই দিন দুটোতে আপনি অবশ্যই সতর্ক থাকুন এবং গুরুত্বপূর্ণ কোনো কাজ থাকলে এড়িয়ে চলুন। যদি আপনি সিংহ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে জুলাই মাসে এই সমস্ত বিষয়গুলোকে গুরুত্ব দিন। অবশ্যই ছোট্ট ছোট্ট টোটকাগুলো করে ফেলবেন যাতে আপনি নিজে ভালো থাকবেন। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন আপনার মতামত আর শেয়ার করবেন আপনার প্রিয়জনের সঙ্গে। অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন বন্ধুরা। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, কারণ প্রতি মাসে রাশিফলের সঠিক দিশা শুধু অ্যাস্ট্রোলজি সরনামে আপনাকে দিয়ে যাবে। ধন্যবাদ, শুভ হোক আপনার আগামী জুলাই মাস।